পাতাগুলো ধরে দেন আজকে, পেঁপে পড়ে না যাতে, এগুলো পেঁপে খুব মিষ্টি সুস্বাদু। সব চারিদিকে করবেন।
আমার পিয়ন গেলে কোনো কাজ শোনে না।
এই ফাঁকাটুকুতে আমরা গাছ পরিচর্যা করবো। এখন ফুলের গাছ নিয়ে আসবো, পাতাবাহারের গাছ নিয়ে আসবো। হ্যাঁ, সৌন্দর্য বাড়াইতে হবে। কুটিসারের সৌন্দর্য বাড়ানো মানে লেখাপড়ার সাথে সৌন্দর্যের একটা সম্পর্ক আছে। এখানে এসে এটা দেশি লেবু, অত্যাধিক পাতার সেন্ট, হুম, খাইতেও খুব ভালো। আমার ছাদ বাগানে অনেক লেবুর গাছ আছে এবং সেই একটা লেবুর গাছে প্রায় একশো লেবু ধরে। আমি খুব লেবু খাই। লেবু শরীরের জন্য খুব উপকার, স্বাস্থ্যের জন্য খুবই উপকার, শরীরের মেদ কমায়, ভিটামিন সি। সবার লেবু খাওয়া উচিত।